আশা করি অনেকে দেখতেছেন। যদি আপনারা এই লাইভের মধ্যে যোগ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে সাউন্ড কোয়ালিটি ভালো হচ্ছে। আর যদি আপনারা শুনতে না পারেন তাহলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে দুই একটি বিষয় নিয়ে আজকে লাইভে আসা। আমি আজকে যে লাইভে আসব এমন কোনো প্রস্তুতি গ্রহণ করে আসি নাই, এবং যে লাইভে আসব এটা কোনো কল্পনাও ছিল না। একটু সুযোগ পেয়েছি সেজন্য আজকে লাইভে আসা। আজকে লাইভে আসার কারণ হলো যে দু একটি কথা বলবো, মনোযোগ সহকারে খেয়াল করবেন। আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়ে এমন দু একটি কথা বের করে দেয়। এক মুআল্লিম ভাই কমেন্ট করেছেন, আছেন লেখছে, আছে। সাউন্ড কোয়ালিটি ভালো যদি হয়ে থাকে তাহলে আপনি আবার একটি কমেন্ট করে জানান যে সাউন্ড কোয়ালিটি হচ্ছে। দু একটি কথার মধ্যে হলো যে সর্বপ্রথম একটি কথা যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখতেছেন। আলহামদুলিল্লাহ, এক মুআল্লিম ভাই কমেন্ট করেছেন যে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে, শুক্রিয়া। যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখতেছেন এবং আমার মন মতো আমি ভিডিও আপলোড করতেছি, আপনাদের মন মতো আপনারা দেখতেছেন। কিন্তু ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এবং ভিডিওগুলো আরো কেমন করলে ভালো হয়, কেমন কোয়ালিটিতে ভালো করলে ভালো হয়, সে সম্পর্কে কোনো কথোপকথন হচ্ছে না। সেজন্য মনে করলাম যে প্রতি শুক্রবার যদি একটি করে লাইভ করা যায় আপনাদেরকে নিয়ে, তাহলে আমি কিছু বুঝতে পারবো যে আমার ভিডিও দ্বারা আপনারা কতটুকু উপকার, আপনারা কতটুকু ফায়দা পাচ্ছেন, আপনাদের কতটুকু উপকার হচ্ছে, সেটা আমি বুঝতে পারবো। সেজন্যই আজকে লাইভটি করা। আমি যদি প্রতি শুক্রবার লাইভ করি তাহলে অবশ্যই আমি একটি পোস্ট করে দিব ফেসবুকের মধ্যে এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পোস্টের অপশনে আমি পোস্ট করে দিব। আপনারা ইনশাল্লাহ প্রতি শুক্রবারে লাইভে আসার জন্য চেষ্টা করবেন। তো সর্বপ্রথম কথা হলো যে আপনারা আমাকে সবসময় কমেন্ট করেন যে এই ভিডিওটা দিলে ভালো হয়, ওই ভিডিওটা দিলে ভালো হয়।
আমি বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে, বিভিন্ন ঝামেলা থাকার কারণে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দিতে পারি না, সেজন্য আমি দুঃখিত। কিন্তু আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী রেগুলার ভিডিও দেওয়ার জন্য। যারা কর্মজীবনের মধ্যে চলে গেছে, অর্থাৎ যারা বিবাহ শাদী করেছেন, তারা বুঝতে পারবেন যে ব্যস্ততা এটা কি জিনিস। আর যারা এখন পর্যন্ত বিবাহ শাদী করেন নাই, তারা বুঝতে পারবেন না যে ব্যস্ততা এটা কি জিনিস। তারা টাকা কামাচ্ছে, মাদ্রাসা ক্লাস করতেছে, টাকা কামাইতেছে, খাইতেছে, ঘুরতেছে, ফেসবুক চালাচ্ছে, দিন চলে যাচ্ছে। কিন্তু যারা বিবাহ শাদী করে ফেলেছে তারা বুঝতেছে যে ব্যস্ততা এটা কি জিনিস। যেমন আমার একটা কথা বলি, আমি ফজরের নামাজের পর থেকে আমি রাত্রে এগারোটা বারোটার আগ পর্যন্ত কোনো ফ্রি থাকি না। অনেক মুআল্লিম ভাইরা আমাকে কমেন্ট করেন এবং কল দেয়। আলহামদুলিল্লাহ আমি সবার কমেন্ট উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি এবং কল দিলে সাথে সাথে কথা বলার জন্য চেষ্টা করি। আপনারা কল দিয়ে আমাকে দেখিয়েন যে আমি কথা বলি কি বলি না। যে আমাকে তো সে কোনো একটা দরকার না দরকার কল দিয়েছে, সেজন্য আমি কলটা ধরি এবং আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। এজন্য আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে ফায়দা আছে, শুধু যে আমার ফায়দা তা না। আপনারা মনে করতে পারেন যে আমি ইউটিউব থেকে অনেক টাকা কামাচ্ছি, আজ পর্যন্ত বিশ্বাস করেন আমার নতুন মনিটাইজেশন চালু হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখনো পর্যন্ত আমি ইউটিউব থেকে একটা টাকাও কামাতে পারি নাই, একটা টাকাও আমার হাতে আসে নাই। তো বলতে চাচ্ছি যে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনার এই ভিডিওটা প্রয়োজন, ওই ভিডিওটা প্রয়োজন, সেটা আমি বুঝতে পারবো। আজকে না পারি আমি এক সপ্তাহ পর হোক, দুই সপ্তাহ পর হোক, এক মাস পর হোক, আপনারা যারা পূর্বে ভিডিওগুলো দেখতেছেন এবং অনেক আগে থেকে আমার চ্যানেলের মধ্যে যোগে যোগ আছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা পুরাতন কমেন্টগুলো দেখিয়েন। যদি আপনি লাইভটার মধ্যে থাকেন তাহলে পুরাতন কমেন্ট যে করছেন এই কমেন্ট অনুযায়ী ভিডিও দিছি কি দিছি না আপনারা দেখবেন। এক মাস পর হোক, দুই মাস পর হোক, আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও গেছে। আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কমেন্ট করলে ভিডিও দিতে সুবিধা, সেজন্য ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আরেকটা কথা হলো যে লাইক শেয়ার এগুলো করলে ফায়দা কি জানেন? ভিডিওটা অনেকে দেখবে। আমি যদি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, আপনারা কেন একটু লাইক করতে পারবেন না, কমেন্ট করতে পারবেন না? কমেন্ট করতে কি বেশি কষ্ট? বেশি কষ্ট না, একটু কমেন্ট করবেন, একটু উৎসাহিত দিবেন যে হযরত একটু এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি, এরকম একটু উৎসাহিত দিবেন, তাহলে মানুষের মনে বল পায়, তারা ভিডিও করতে উৎসাহিত পায়। আপনারা যদি ফায়দা পেয়ে থাকেন তাহলে কমেন্ট করলে সমস্যা কি? আরেকটা কথা হলো যে অনেকে অনেক বিষয়ে জানতে চান, আপনারা আগে যে বিষয়টা জানতে চাইবেন সেই বিষয়টা একটা নোট করে নেবেন যে আমি কি কি বিষয় সম্পর্কে হযরতের থেকে জানবো, অর্থাৎ আমার থেকে জানবেন কি কি বিষয় সম্পর্কে একটা নোট করে নেবেন। তারপর আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করবেন এই বিষয় ওই বিষয়। এখন আপনি যদি ভাবনা চিন্তা করেন যে এখন কি বলা যায় কি বলা যায়, সুযোগ পেয়েছি এখন কি করা যায়, এরকম যদি চিন্তা ভাবনা করে যদি আমার সাথে আপনি কথা বলতে চান তাহলে তো এমন সময় দিতে পারবো না। এই আমি প্রত্যেকটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে আমার নাম্বারের, এবং প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, সেখানে দেখবেন একটু নিচে গিয়ে যে নাম্বার দেওয়া আছে সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে ছয়শো পঁয়ত্রিশ, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন সব সময়। আপনি যে কোনো টাইমে কল দিবেন, যদি সুযোগ হয় আমি কল ধরবো, কিন্তু কোনো নির্ধারিত কোনো টাইম নাই যে ওই টাইমে কল দিয়ে আমাকে পাবেন। আরেকটি কথা হলো যে যে আমরা ক্লাসে যাওয়ার পূর্বে একটু দিক নির্দেশনামূলক একটা কথা বলতে চাচ্ছি। আমরা যতই পারি আমরা ক্লাসে যাওয়ার পূর্বে ক্লাসে পড়াগুলো একটু দেখে যাব। ক্লাসে পড়াগুলো দেখে যাওয়ার লাভটা কি জানেন? যেমন ধরেন আপনি ক্লাস করাচ্ছেন, এমত অবস্থায় একটি ভালো শিক্ষক আপনার ক্লাসের মধ্যে উপস্থিত হয়ে গেছে, আর এমন একটি শব্দ পড়াচ্ছেন, সেই শব্দটা আপনার বাজেন, ছাত্রদের সামনে আপনি লজ্জিত হবেন এবং ওই শিক্ষকটার সামনে আপনি লজ্জিত হবেন। এমনও তো হতে পারে যে একটা গার্ডিয়ান ওই মুহূর্তে ক্লাসের মধ্যে চলে আসছে, আপনি কি ভুল পড়াচ্ছেন, ভুল শব্দ অর্থটা পড়াচ্ছেন, তাহলে আপনি ওই গার্ডিয়ানটার সামনেও কি লজ্জিত হতে পারেন। এজন্য জ্ঞানী শিক্ষকদের কাজ হলো যে সর্বপ্রথম ক্লাসে যাওয়ার পূর্বে ক্লাসে পড়াগুলো দেখে যাবে। আপনি ভিডিও দেখেন অথবা এই ভালো একটা শিক্ষক যদি আপনার মাদ্রাসা থাকে তার গিয়ে জ্ঞানটা অর্জন করবেন। একদিন হয়তো বা সে আপনার ওই মাদ্রাসা থাকবে না, আপনি লজ্জিত, আপনি লজ্জা পাবেন কেন? আপনি তার কাছে জানবেন, জ্ঞান শিখতে কোনো লজ্জা নেই। আমি এখনো শিখতেছি, এখনো শেখার জন্য চেষ্টা করি, না পারলে আমি মানুষের কাছে জানি। এটা হচ্ছে জ্ঞানী ব্যক্তিদের কাজ। না পারলে আপনি জানার জন্য চেষ্টা করবেন, ওই শিক্ষকের কাছে জানবেন গিয়ে, অথবা যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, অথবা আমার কাছে কল দিবেন, আমি যদি পারি আপনার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এরকম চেষ্টা করবেন, কিন্তু ক্লাসে পড়াগুলো দেখে যে অধ্যায়টা পড়াবেন সে অধ্যায়টা দেখে যাবেন। আরেকটা কথা হলো যে আপনার ক্লাসের মধ্যে যাওয়ার কমপক্ষে পনেরো মিনিট, ক্লাসে যাওয়ার কমপক্ষে পনেরো মিনিট আগে আপনি ক্লাসের মধ্যে যাবেন। ক্লাস শুরু হওয়ার পনেরো মিনিট পূর্বে আপনি ক্লাসে উপস্থিত হবেন। বাচ্চারা ঠিকমতো আসলো কিনা একটু খোঁজখবর নেবেন, কেন আসলো না একটু দেখাশোনা করবেন, একটু রুমটা পরিষ্কার করবেন, সেটা উস্তাদের কাজ।
ক্লাসের মধ্যে ভাই মোবাইল টিপবেন না। অনেকে ধারণা করে যে আমি ক্লাসের মধ্যে মোবাইল টিপি, ভিডিও এডিট করি, এরকম একটা ধারণা করে। ধারণার গুণা তো অনেক বড় গুণা, এ সম্পর্কে আলোচনা করলে এখন ওয়াজ হয়ে যাবে, সেই জন্য ধারণা করবেন না। আমি যে ফ্রি টাইম পাই ওই ফ্রি টাইমের মধ্যে আমি ভিডিও করার জন্য চেষ্টা করি। যেমন আমি এখন বর্তমানে এশারের নামাজের পর, অর্থাৎ রাত্রে দশটা এগারোটা বাজে যদি কারেন্ট থাকে রাত্রে ভিডিও করি, আর দিনে ভিডিও করতে পারি না। যে একটি হলো যে ক্লাসের ঝামেলা, আরেকটা হলো যে যখন সময় পাই তখন দিনের আবহাওয়া ভালো থাকে না, সেজন্য ভিডিও করতে পারি না। রাত্রে ভিডিও করি, রাস্তা দিয়ে হাঁটতেছি ভিডিও এডিট করতেছি, একটু সময় পেয়েছি ভিডিও এডিট করতেছি, এইভাবে সময় বের করে বের করে আমি ভিডিওগুলো এডিট করে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছানোর জন্য চেষ্টা করি। কিন্তু অনেকে ধারণা করে যে আমি ক্লাস বাদ দিয়ে মানে ভিডিও এডিট করি, বাচ্চাদের ক্লাস করাই না। এই বছর আমি নতুন মাদ্রাসা দিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা যদি সুযোগ হয় আপনারা আমাদের জেলা হলো যে খাগড়াছড়ি জেলা, দীঘিনালা থানা, আসবেন, ঘুরে ঘুরে যাবেন ইনশাআল্লাহ। এখানে সাজেক নামে অনেকজনে জানে যে রাঙ্গামাটি জেলার মধ্যে একটা সাজেক আছে, সাজেক হয়তো বা অনেকে ঘুরতে আসেন। যদি সুযোগ হয় সাজেক ঘুরতে আসবেন এবং আমাদের মাদ্রাসাগুলো দেখে যাবেন। আমাদের মাদ্রাসা লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমরা লেখাপড়া করাই, কিভাবে ক্লাস করাই। হ্যাঁ, এজন্য ক্লাসের মধ্যে আমি মোবাইল টিপি না, সেটা হলো যে কথা। আমি চেষ্টা করি সবসময় আমি ফ্রি টাইমে আপনাদের জন্য ভিডিও যেন তৈরি করতে পারি, ক্লাসের হকটা পরিপূর্ণ আদায় করার জন্য চেষ্টা করি, আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা হলো যে এই আমার এই চ্যানেলের মধ্যে নুরানি সকল বিষয় সম্পর্কে ভিডিও আপলোড হয়, হয়তো আপনারা দেখতেছেন, অনেক নতুন থাকতে পারেন। আপনি যদি আরবি সম্পর্কে ভিডিও টোকান, অর্থাৎ আরবি তরিকাতালি সম্পর্কে প্লে লিস্টটা আছে, দেখবেন ধারাবাহিকভাবে এ টু জেড ভিডিও দেওয়া আছে। আবার আরবি লেখাগুলো যদি আপনি তালাশ করেন, দেখবেন যে ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখাগুলো সম্পর্কে ভিডিও দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওগুলো যদি আবার তালাশ করেন, যদি আপনি এই যে খাতার মধ্যে কিভাবে লিখবো লেখাগুলো, খাতার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, একদিন সবকিছু হবে না। আপনি বাংলা সম্পর্কে যান, বাংলা সম্পর্কে ভিডিও পাবেন। ক্লাস ওয়ানের সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। ট্রেনিং এর মধ্যে মূলত ক্লাস ওয়ান সম্পর্কে বেশি ধারণা দেওয়া হয়, আর লেখাটা একটু ধারণা দেওয়া হয়। চেষ্টা করলে সবই হবে ভাই, চেষ্টা করতে হবে। মাংজাদ দেওয়া যাতা, মানে जो কোশিশ কিয়া পায়েগা, যে চেষ্টা করে সে পাবে। চেষ্টা করেন, অন্যজনে পারবে, আমি কেন পারবো না? আমি কিন্তু সব সময় বড় বড় করে ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখাগুলো লেখার জন্য চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য। বড় করে লেখলে আপনারা সহজে যেন বুঝতে পারেন। ওই লেখাগুলো চোখ সিলেটের মাধ্যমে প্র্যাকটিস করবেন, খাতার মধ্যে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার লেখাগুলো সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, এজন্য এক ভাই কমেন্ট করেছেন যে যাতে করে তাদের পড়ার আগ্রহ বাড়ে আর গণিত সংখ্যাগুলো বাংলা ইংরেজি বানান সহ শেখানো যায় খুব সহজে। আমার মাদ্রাসায় ভুলেও বাচ্চাদের গায়ে টাচ করা যায় না। এক ভাই এটা কমেন্ট করেছেন যে বাচ্চাদের গায়ে একটা সমস্যা বর্তমানে, বাচ্চাদের গায়ে ভুলেও হাত দেওয়া যায় না, এটা একটা বড় সমস্যা। কিন্তু বাচ্চাদের গায়ে হাত না দিলেও কিন্তু ক্লাস করানো অসম্ভব হয়ে যায়। আপনি একটু বেত রাখবেন, একটু ভয় দেখাবেন, ধমকি দিবেন, হ্যাঁ কন্ট্রোল করার জন্য চেষ্টা করবেন, দুই একটি বাড়ি দিবেন যেন দাগ না হয়। হ্যাঁ, অনেক সময় আমরা ক্লাস করাই, কিন্তু ভাই একটা জিনিস কি জানেন, মুখে বলা অনেক কিছু সহজ, কিন্তু বাস্তবায়ন করা সেটা কঠিন। আমি যে আপনাকে বলবো ভাই এইভাবে চলেন, ওইভাবে চলেন, এভাবে করলে ভালো হয়, সেভাবে করলে ভালো হয়, এটা বলা সহজ, কিন্তু এটা বাস্তবায়ন করা অনেক কঠিন। আমাদের এখানে মুআল্লিমরা প্রশিক্ষণ করতে আসছে, ভাই এইভাবে করবেন, এভাবে করবেন, বাচ্চাদেরকে মারবেন না। আমরা এখানে নসিহত করি। নসিহত করা কিন্তু অনেক সহজ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ঠিক মতো, নফল নামাজ পড়বেন, এভাবে নসিহত করা অনেক সহজ, কিন্তু যখন পড়তে যায়, করতে যায়, তখন কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়ায়। বাচ্চাদেরকে চেষ্টা করবেন নামানোর জন্য, শিশু বাচ্চা বোঝানোর জন্য চেষ্টা করবেন। কিন্তু অনেক বাচ্চারা আছে যদি দুই একটা বাড়ি না দেয়, অনেক বেয়াদব ছাত্র আছে, তারা একটু বেয়াদবি করার একটা ইয়া থাকে, তাদেরকে একটু আপনি শাসন করবেন, হালকা ফালকা বাড়ি দিবেন, অথবা দুই একটা বাড়ি বাচ্চাদেরকে একটা বাড়ি দিলে দুই তিনটা বাড়ি আপনি দেয়ালের মধ্যে দিবেন, এভাবে চেষ্টা করবেন। আর আপনি যে বলছেন ইংরেজি কিভাবে বানান সহ পড়াবেন, শিখাবেন, এভাবে একটা কিছু করলে ভালো হয়, এটা একটু বুঝিয়ে বলবেন। আপনি আমার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, লাইভে বললে অনেক লম্বা হয়ে যাবে লাইভটা। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, যদি ভিডিও বানাতে হয় ভিডিও বানিয়ে দিব ইনশাআল্লাহ। বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটাই হয়। এক ভাই লাগছে যে বড়দেরকে খুব ভালো করেই পড়াতে পারি, কিন্তু বাচ্চাদেরকে পড়াতে খুব কষ্ট হয়। সেটা অবশ্যই, বড়রা তো বুঝে, যেমন আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুনতেছেন, কোনো কষ্ট নাই। আর বাচ্চাদেরকে পড়াতে গেলে তো অবশ্যই এটা কষ্ট হবে। বাচ্চা তো বাচ্চাই, বাচ্চারা শয়তানি করবে, মস্কারি করবে, মারামারি করবে, এটা বাচ্চা, বাচ্চা বলছে কাকে, হ্যাঁ সেটা কোনো সমস্যা না, কিন্তু চেষ্টা করা, কিন্তু বা নুরানি মাদ্রাসার মধ্যে ক্লাস করা, ক্লাস করানো এবং হেফজখানা ক্লাস করানো এটা খুব কষ্ট, এটা মানুষ বুঝবে না। হ্যাঁ, আমার এই বয়সে আমার চুল পেকে গেছে, আমি আজকে আট বছর ধরে খেদমত করতেছি নুরানি মাদ্রাসায়। নুরানি মাদ্রাসায় খেদমত করা এটা অনেক কষ্টের ব্যাপার। সেজন্য চেষ্টা করবেন দু একটি বাড়ি দিবেন, আর দু একটি হালকা ফালকা যদি আপনি বাড়ি দেন না দেন, মায়ের ধরে একটু হালকা হালকা না করেন, তাহলে বাচ্চাদেরকে কন্ট্রোল করা এটা অনেক কষ্টকর হয়ে যাবে। চেষ্টা করবেন। তবে আমি নিজ অভিজ্ঞতা থেকে বলছি, হাতের লেখা ছাড়া আমি নুরানি তরিকায়ে তালিম ফলো করিয়া আমি আমার মতো করে পড়াই, আলহামদুলিল্লাহ। একবার কমেন্ট করছেন যে তিনি হাতের লেখা ছাড়া তরিকা তালিম ফলো করে উনি ওনার মতো ক্লাস করায়। ভাই, হাতের লেখাটা হচ্ছে নুরানি মাদ্রাসার খুব আকর্ষণ। যেমন বড়শি দিয়ে মানুষ মাছ ধরে, মাছ ধরার আগে, মাছ ধরার পূর্বে কিছু খাদ্য কি কি করে দেয়, সেখানে দিয়ে দেয় যেন মাছগুলো চলে আসে, কিছু খাদ্য দেয়। আর নুরানি মাদ্রাসার মধ্যে খাদ্য হচ্ছে যে আপনার হাতের লেখাটা, হাতের লেখাগুলো এমন আকর্ষণ করে দেখাবেন যাতে করে হাতের লেখাগুলো দেখে বাচ্চারা মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়ার জন্য উদ্বুদ্ধ হয়, গার্ডিয়ান যেন মাদ্রাসা ছাত্রদেরকে ভর্তি করানোর জন্য উদ্বুদ্ধ হয়, সেজন্য হাতের লেখাগুলো শেখানোর জন্য চেষ্টা করবেন। পারবো না এমন কথা কোনো বলবো না, পারবো না কেন ভাই? একসময় আমার হাতের লেখা অনেক খারাপ ছিল। হাতের লেখা এমন একটা জিনিস, আমি আজকে একটা শর্ট ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে যত ঘষা মাজা করবেন তত সুন্দর সুন্দর হবে। আজ আমার হাতের লেখা সুন্দর হয়ে গেল এমন কোনো কথা না, হাতের লেখা এমন একটা জিনিস, যত ঘষা মাজা করবেন, মানে একটি কাঠকে যদি আপনি ঘষা মাজা করেন শিরিষ কাগজ দিয়ে, হ্যাঁ, তত এটা পরিষ্কার হতে থাকবে, সুন্দর হতে থাকবে, ফিনিশ হবে। আর একটি রডকে যদি ঘষা মাজা করেন, রডটা পরিষ্কার হবে। তদ্রূপ হচ্ছে যে হাতের লেখাটা যত ঘষা মাজা করবেন তত হাতের লেখা কি হবে, সুন্দর হবে। হাতের লেখার চেষ্টা করবেন এ টু জেড, বাংলা, আরবি, ইংরেজি সব সম্পর্কে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি সর্বপ্রথম বললাম যে কমেন্টের কথা, কমেন্ট করবেন, ভিডিও যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনার কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্যস্ততা থাকার কারণে যদি না দিই, আজকে না হোক এক মাস পর হলে আপনার ভিডিওটা যাবে ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা যেহেতু এক হিসাবে পুরান আর এক হিসাবে নতুন, দুই তিন বছর হয়েছে, আলহামদুলিল্লাহ মনিটাইজেশন ওকে হয়েছে ডিসেম্বরে, এখন পর্যন্ত টাকা পাই নাই।
যদি টাকা কোনোদিন পাই তাহলে অবশ্যই আপনাদেরকে লাইভে জানাবো, এখনো পর্যন্ত হয় নাই। প্রতিদিন দশ টাকা পাঁচ টাকা এরকম করে ঢোকে, এটা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই দশ টাকা পাঁচ টাকা আমি একটা ভিডিও আপলোড করলে কমপক্ষে পরিশ্রম যে করি, যে পরিশ্রম সহকারে যে পারিশ্রমিকটা ধরি আর যদি এমবি খরচ ধরি কমপক্ষে এখানে এক হাজার টাকার উপরে খরচ হয়ে যায়, পাঁচশো টাকা খরচ হয়। নর্মাল ভিডিও হলে তো দুইশো টাকা খরচ হয়। যে পরিশ্রমটা হয় পরিশ্রমটা যদি ধরি, আর এমবি তো আছেই, কত টাকা দিয়ে রিচার্জ করলাম, কত টাকার যে এমবি পড়াইলাম। অনেকে অনেক ধারণা করে, কিন্তু ধারণা থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। ধারণার গুণা অনেক বড় গুণা। আর প্রতি শুক্রবার আপনারা যারা আজকে অ্যাড হয়েছেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন লাইভে আমার সাথে যোগাযোগ করার জন্য, কমেন্ট করবেন, কমেন্ট করে উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। আরো কয়েকটা মুআল্লিম ভাইদেরকে জোগাড় করবেন, তারা যেন লাইভে আসে, প্রচার প্রসার করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা উঠবে সবার দ্বারা, সবার আমি আশা করি যে আমার এই চ্যানেলের দ্বারা পুরো জাতির যেন ফায়দা হয় এবং ফায়দা হবে। প্রত্যেকটা নূরানী মুআল্লিমদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যানেল আমি মনে করি। কেন মনে করি, এই চ্যানেলটার মধ্যে যেভাবে A to Z video upload করা হয়, আমি আরো অনেক ভিডিও দেখি ইউটিউবের মধ্যে, কিন্তু এ টু জেড এরকম আমি ভিডিও পাই না। অনেক ভিডিও আমি নিজেও তালাশ করি কিন্তু ভিডিওগুলো পাই না। তখন আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি ভিডিওগুলো দেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন? যেমন আমি আরেকটা জিনিস বলি, আরবি তরিকা তালিম আছে, বাংলা তরিকা তালিম আছে, ইংরেজি কিন্তু আলাদাভাবে কোনো তরিকা তালিম নাই এবং গণিতের কোনো তরিকা তালিম নাই। সেটা ওই আরবি তরিকা তালিম যদি কেউ পড়ে থাকে, কেউ কেউ যদি আরবি ক্লাস করায়, কেউ যদি বাংলা কোর্স করে থাকে, বাংলা ক্লাস করায়, তাহলে ওই নিয়মে ইংরেজি গণিতগুলো শিক্ষা দিয়ে বাচ্চাদেরকে কিছু শুধু কৌশল অবলম্বন করা। অনেকে বলে যে গণিত কিভাবে পড়াবো সেই সম্পর্কে একটি ভিডিও দেন, ইংরেজি কিভাবে পড়াবো সে সম্পর্কে একটি ভিডিও দেন। তখন আমি ভিডিওগুলো দিতে পারবো, শব্দ অর্থগুলো কিভাবে পড়াবেন একটু স্টাইল ধরনটা বোঝাই দিতে পারবো, কিন্তু কতবার করে পড়াবেন, কত নিয়ম পড়াবেন সেটা আমার ব্যক্তিগতভাবে আমি বোঝাইতে পারবো, কিন্তু ট্রেনিং এর নিয়মে বোঝাতে পারবো না। কেন? এটা আমার বই নেই। আর আমরা যখন প্রশিক্ষণ করছি তখন ইংরেজির আর গণিতের কোনো এরকম ধারণা দেয় নাই যে এইভাবে বাচ্চাদেরকে পড়ালে ভালো হয়, শুধু নিয়ম কানুন একটু সুন্দর এটা এতটুকু বলছে, কিন্তু কতবার পড়াবেন কিভাবে পড়াবেন এগুলো বলে নাই। সেটা আমরা অভিজ্ঞতা থেকে বাচ্চাদেরকে ক্লাস করাচ্ছি। আরেকটা জিনিস হলো যে আমার কোনো কথার দ্বারা আর কোনো ভিডিওর দ্বারা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, আমাকে দিক নির্দেশনামূলক আপনারা পরামর্শ দিবেন যে ভাই এভাবে চলেন, এভাবে ভিডিও তৈরি করেন, এভাবে করার কাজটা করেন, ইনশাল্লাহ আপনাদের, আপনারা আমার মুরব্বী, আপনাদের দিক নির্দেশনামূলক এই পরামর্শ নিয়ে আমি সামনে চলতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য মুআল্লিম ভাইরা যারা অ্যাড হতে পারে নাই, যারা এই চ্যানেলের মধ্যে আছে তারা যেন দেখতে পারে লাইভটা। আর প্রতি শুক্রবারে আমি লাইভে যে আসবো এটা একটু প্রচার করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করব। আসবো যেমন কোনো গ্যারান্টি নাই, যদি না আসতে পারে এটা প্রতারণা হবে, আসবো যেমন কোনো গ্যারান্টি নাই, ইনশাআল্লাহ আসার জন্য চেষ্টা করব।
এক ব্যাগ কমেন্ট করছেন যে কমেন্ট আমি বুঝতেছি না, আমি ভিডিওটি পরে কি বলতেছেন সেটা আমি বুঝতেছি না, কমেন্টটা একটু ভালো করে লেখলে ভালো হয়। আর ভিডিওর কোয়ালিটি সম্পর্কে একটা কথা বলি, ভিডিও কোয়ালিটি সবসময় ভালো করার জন্য চেষ্টা করি, কিন্তু রাত অন্ধকার হয়ে থাকার কারণে লাইট দিয়ে তেমন কোয়ালিটি ভালো হয় না, এবং দিনে মেঘ বৃষ্টির কারণে ভিডিও কোয়ালিটিগুলো ভালো করতে পারি না। আর অনেক সময় অনায়াস চলে আসে, অনেক দীর্ঘ রাত ভিডিও করলে কথাও আসতে চায় না এবং ভিডিওগুলো সুন্দর হইতে চায় না। কি করবো ভাই, চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, পারি না। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আমার মাদ্রাসাকে কবুল করে এবং প্রতিনিয়ত সুস্থতার সহিত আপনাদের জন্য যেন ভিডিও করতে পারি। সকলে এই লাইভটি শেয়ার করে দিবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। এই বলে আমার কথাগুলো শেষ করলাম। যদি কোনো কথা থাকে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে অথবা কোনো একটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার হোয়াটসঅ্যাপে লক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।